ব্যক্তি ভিক্ষা করতে যায়, এখন প্রতিদিন সকালে ভিক্ষা করতে যায়, ভিক্ষা করে যা কিছু হয় এনে বাড়িতে স্ত্রীর কাছে জমা দেয়। এখন একদিন ভিক্ষা করতে যাচ্ছে এক শ্মশানের উপর দিয়ে। এখন শ্মশানের উপর দিয়ে ভিক্ষা করতে যেতে যেতে শ্মশানে দেখছে মোড়ার মাথা পড়ে আছে। মোড়ার মাথাটায় লেখা আছে এখনো বাকি আছে। মোড়ার মাথায় কি লেখা আছে? এখনো বাকি আছে। তিনি চিন্তা করছেন এরা গোস্ত চর্বি সবই শেষ হয়ে গেছে, এখনো মোড়ার মাথায় লেখা আছে এখনো বাকি আছে, এর কি বাকি আছে আমাকে ভালো করে দেখতে হবে। এই বলে ওই মোড়ার মাথা ব্যাগে করে নিয়ে বাড়ি চলে এসছে। যে বাড়ি এসে আমি গোসল টোসল করে খুব ভালো করে চশমা টশমা লাগিয়ে দেখব যে এখনো বাকি আছে, কি বাকি আছে। এখন ওইটাকে নিয়ে এসে আজকে আর বউর কাছে, স্ত্রীর কাছে, বুড়ির কাছে আর দেয়নি। ওইটাকে নিয়ে ঘরের এক কোণে চাল রাখা যে জ্বালা আছে, জ্বালার কোলে ঘুষে রেখে গোসল করতে গিয়েছে। এখন বুড়ি চিন্তা করছে, প্রতিদিন এসে যা মালমাত্তা হয় আমার কাছে জমা দেয়, আজকের কোনো মালমাত্তা আমার কাছে জমা দিল না, কি এনেছে না এনেছে দেখি। গোসল করতে চলে গেল, ভালো করে খুঁজছে, খুঁজে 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 কোথাও পায় না। শেষবেলা দেখছে যে সেই এক কোণে ঘষা আছে থলেটা, থলেটা বার করে দেখে ওর মধ্যে মোড়ার মাথা। যেই মোড়ার মাথা দেখেছে মনটা বড় খারাপ হয়ে গেছে। ডালাটা দাও, মনটা বড় খারাপ হয়েছে। এই মোড়ার মাথা তো টোটকা করে, করে না করে না? মোড়ার মাথা নিয়ে অনেক তদবির তাগেদা করে, কালী সাধনার বিদ্যে বিভিন্ন তাল হয়। তাই এ মোড়ার মাথা এনে আমাকে না জানিয়ে ঘুষে রেখেছে, নিশ্চয়ই বুড়োর মনের গতিবিধি খারাপ, ও আমার কিছু একটা করবে বলে আমাকে জানায়নি, এই জন্য এনে ঘুষে রেখে দিয়েছে, লুকিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আমার টোটকা করা, টোটকার ব্যবস্থা আমি করে তারপরে ছাড়বো। মেয়েদের যা কথাবার্তা, হ্যাঁ, আমার টোটকা করার জন্য আমাকে না জানিয়ে মোড়ার মাথা ঘরে এনে ঘুষে রেখে গোসল করতে গেছে, ওর ব্যবস্থা করে তারপরে ছাড়ি বলে উনি ওদিকে গোসল করছে, আর বুড়ি এদিকে সেই মোড়ার মাথাটা নিয়ে সেই ধান ভানে, জানেন তো ধান ভানে ওটাকে কি বলে, এরকম পড়ে, এখন তো মেশিনে ভানে, আগে যে ভানতো এরকম দুজন পা দিয়ে উঁচু করতো আর পড়তো, কি নাম? ঢেঁকি। ঢেঁকি। এখন মোড়ার মাথাটা ঢেঁকির ওই গর্ততে দিয়ে আর এরকম পা দিয়ে ভাঙছে, ভেঙে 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 ওকে গুঁড়ো করে আটা করে আর এনে আর লুকিয়ে রেখেছে। তো টোটকা করার বিষ মেরে ছাড়বো বলে একেবারে ভেঙে ভেঙে আটা করে নিয়ে একটা পেপারে করে এনে অন্য জায়গায় ঘুষে রেখে দিয়েছে। এখন উনি গোসল টোসল করে এসে এইবারে আস্তে আস্তে যে খুঁজছে, খুঁজে দেখছে থলেটা এখানে নেই। তা বাড়িতে তো দুজন মাত্র, জিজ্ঞাসা করছে আরে আমার সেই এখানে একটা জিনিস ছিল সেটা গেছে কোথায়? তো বলছে কি জিনিস ছিল কি? তো বলছে আরে একটা জিনিস ছিল আমার খুব দরকার। তোমার দরকার?
হ্যাঁ, তোমার দরকার, আমি বুঝতে পেরেছি তুমি টোটকা করবে বলে, জ্ঞান করবে বলে ওইটাকে এনেছো, আমার না জানিয়ে রেখে দিয়ে চলে গেছো। জ্ঞান করবে, টোটকা করবে, না রে না না না, ওটা আমার একটা প্রয়োজন আছে, আমার একটা দরকার আছে, দরকার আছে, আমি সব বুঝি, আমি সব বুঝি। মেয়েদের যেমন কথা, হ্যাঁ আমি সব বুঝি, তোমার আর ঢেকতে হবে না, আমি সব বুঝি। বলে আরে দে না দে, আমি এটা আর এমন শত বুঝিয়ে পারিয়ে এখন সেইটাকে নিয়ে আসছে, সেইটাকে নিয়ে আসতেছে। এখন এনে যখন ওনার হাতে দিয়েছে, ওইটাকে খুলে দেখে এসে মোড়ার মাথা আটা হয়ে গেছে। খেলিয়ে দেখিয়ে বলছে, হায় ভগবান, সত্যি কথাই লেখা ছিল, এখনো বাকি আছে, এর গোস্ত চর্বি সবই তো খেয়ে ফেলেছে পোকায়, এর আটা হওয়াটাই বাকি ছিল, আটা হওয়াটাই বাকি ছিল, তাই কপালে লেখা আছে মোড়ার মাথায় এখনো বাকি আছে। তা আমরা যে নাফরমানি করছি, আমাদের এখনো বাকি আছে, এখনো বাকি আছে। চারিদিক থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন তো? পরিবেশ বুঝতে পাচ্ছেন তো? নাফরমানি তো এখনো ছাড়া হয়নি, এখনো তো মসজিদের পাশ দিয়ে পিছন ফিরে চলে যাচ্ছি। আল্লাহ ডাক দিচ্ছে বান্দাকে, পাঁচবার ডাকে। আল্লাহ পাঁচবার ডাকে, কবার ডাকে? আজানের দোয়া কি? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা আস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা। সেনা নেই, তাড়াতাড়ি বলুন। দাওয়াতি তাম্মা, যে যাকে ভালোবাসে সে তাকে সবাইকে দাওয়াত করে। ছেলের বিয়ে আপনার আপনজনকে ঘর শুদ্ধ দাওয়াত করবে না, করবে না? তাড়াতাড়ি কথা বলুন। দূরের মানুষ হলে একজন একজন করে দাওয়াত করবে, কিন্তু আপন মানুষ হলে ঘর শুদ্ধ দাওয়াত করবে। আমাদের ওদিকে বলে 16 আনা দাওয়াত। আবার আমরা তো উত্তরের মানুষ, উত্তর 24 পরগনার, আমাদের দক্ষিণ 24 পরগনার লোকের কথা হচ্ছে হাঁড়ি বন্ধ দাওয়াত। হাঁড়ি বন্ধ দাওয়াত মানে সবারই দাওয়াত, হাঁড়ি আর জ্বালাতে হবে না, ছোট বড় সবারই দাওয়াত। ভালোবাসার মানুষদেরকে হাঁড়ি বন্ধ দাওয়াত দেওয়া হয়, 16 আনা দাওয়াত দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বড় ভালোবাসেন, আল্লাহ বান্দাকে সফলতা দিতে চান, আল্লাহ বান্দাকে কামিয়াব দিতে চান, আল্লাহ বরবাদ করতে চান না, ধ্বংস করতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাস সালাহ, নামাজের মধ্যে এসো, হাইয়া আলাল ফালাহ, সমস্ত সফলতা সমস্ত কামিয়াবি তোমার নামাজের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সবারই ডাক দিচ্ছেন, আমভাবে ডেকে দিয়েছেন, নারী পুরুষ সবাইকে নামাজের জন্য ডাকা হয়েছে না হয়নি? কথা বলুন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, পুরোপুরি দাওয়াত, আস-সালাতিল কাইমা, নামাজ কায়েম করার জন্য জোরে বলুন সুবহানাল্লাহ। এই আযান পেয়ে, সফলতার দাওয়াত পেয়ে, কামিয়াবির দাওয়াত পেয়ে কয়জন মানুষ সফলতার দিকে ধাবিত হয়েছে? সমস্ত মানুষ আল্লাহর নাফরমানি করে বরবাদির দিকে ছুটে যাচ্ছে না যায় না? তাড়াতাড়ি কথা বলুন। তাহলে আমাদের বাকি আছে বলে মনে হচ্ছে নাকি? জি। এক ছেলে তার মাকে মা বলে ডাকে না, এক ছেলে তার মাকে মা বলে ডাকে না। মায়ের মনে বড় ব্যথা, 10 মাস 10 দিন গর্ভ ধারণ করলাম, আর মৌতের সঙ্গে পাঞ্জা লড়ে পৃথিবীতে তাকে আমি জানলাম, আর মন মন দুধ খাইয়ে তাকে আমি মানুষ করলাম, কত কষ্ট করে তাকে মানুষ করলাম। সেই সন্তান যদি মাকে মা বলে না ডাকে, মায়ের মনে ব্যথা থাকে না? থাকে না? থাকে। মা খুব চিন্তা করছে, বেটা আমার কখন মা বলে ডাকবে, আমার অন্তরটা জুড়িয়ে যাবে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আমার বেটা কখন, আমার নারী ছেঁড়া বেটা, আমার নারী ছেঁড়া সন্তান কখন আমাকে মা বলে ডাকবে। কিন্তু বেটা এত নাফরমান হয়েছে, মাকে মা বলেই ডাকতে চায় না। মা একটা কৌশল অবলম্বন করলো, এ গ্রামের যুবকরা তোদেরকে একটা কথা বলি শোন, আমার ছেলেকে যদি মা বলাতে পারিস তোদেরকে মিষ্টি খেতে দেব। কিছু যুবক ছেলে ছিল, বলল মিষ্টি খাওয়ার ব্যবস্থা হয়েছে। বলতে কি হয়েছে? বললে করিম তার মাকে মা বলে না, তার মা বলেছে করিমকে যদি একবার মা বলাতে পারিস তাহলে তোদের মিষ্টি খেতে দেব। তা অন্য অন্য ছেলেরা বলে, আরে ও তো মা বলে না কবেদিন থেকে আমরা জানি, তা কি করে মা বলা করাবি? তা কিছু চালাক ছেলে আছে না নেই? চালাক ছেলে বলছে, আরে মা কি করে বলাতে হয় আমি জানি, আমার সঙ্গে চল না। বলে খেলতে খেলতে করিমকে ডেকে নিয়েছে, এই চল দিন তোদের বাড়ির ওই এ আছে একটা গাছ আছে, নারকেল গাছ, কিরাম নারকেল দেখি, হ্যাঁ পাড়া যায় কিনা, বলে ওকে ডেকে এনেছে। এনে বাড়িতে ওদের উঠানে এনেছে। উঠানে এনে উঠানে সেই চেলাকাঠ ছিল, চেলাকাঠ নিয়েই বাড়ি চালিয়ে দিয়েছে। যেই দু চার গা বাড়ি চালিয়ে দিয়েছে, বাচ্চা ছেলে ঠেঙালে কি বলে, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, বলে না বলে না? যেই দু চার গা বাড়ি চালিয়ে দিয়েছে, ও মা গো, ও বাবা গো, মা ঘর থেকে ছুটে বেরিয়ে চলে এসেছে মিষ্টির প্যাকেট। মিষ্টির প্যাকেট এনে যারা ঠেঙাচ্ছিল তাদের হাতে হাতে মিষ্টি দিচ্ছে। ছেলেটা অবাক হয়ে দাঁড়িয়ে ভাবছে, আরে মা না ডাইনি, এতদিন মা ডাকিনি ঠিক করেছিলাম, মা না ডাইনি। গ্রামের ছেলেরা আমাকে ধরে ঠেঙাচ্ছে আর তাদেরকে মিষ্টি দিচ্ছে, মা না ডাইনি। মা যে কোন জ্বলনে মিষ্টি দিচ্ছে মাই জানে। আল্লাহর হাজারো নিয়ামত ভক্ষণ করেছেন, আল্লাহকে বেসরণ হয়ে আল্লাহর নাফরমানি করে জীবন যাপন করছেন। আল্লাহ কি আল্লাহ ডাকা করাবে না বলে মনে হচ্ছে? আল্লাহ তার আল্লাহ ডাকা করিয়ে নেবে। এজন্য পরিস্থিতি তৈরি হচ্ছে। বাড়ি যখন পড়বে তখন মসজিদের কোনায় যে আল্লাহ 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 বলবে থাম, একটু থাম। জি, এজন্য আমরা স্মরণ রাখবো তো আল্লাহকে, কথা বলুন, আল্লাহকে স্মরণ রাখবো তো, কখনো ভুলবো না তো, নামাজ পড়বো তো ইনশাল্লাহ। হাত তুলে দেখান, পেশাই হওয়ার আগে, পেশাই হওয়ার আগে আল্লাহর দরবারে ফিরে আসুন। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইনসানকে, মানুষকে জানাচ্ছে, আমার ইউনুস বান্দা মহা বিপদের মাঝখানে গভীর রাতে যখন আমি আল্লাহ আমাকে ডেকেছে, পৃথিবীর কোনো দরজা তখন খোলা ছিল না, সমস্ত দরজা বন্ধ ছিল, কিন্তু আমি আল্লাহ কখনো আমি ঘুমাই নাই, আমার রহমতের দরজা কখনো বন্ধ থাকে না। যখন যেই মুহূর্তে বান্দা আমাকে ডাকবে আমি আল্লাহ ডাকের সাড়া দিতে পারি। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ সদা জাগ্রত থাকি, কখন আমার বান্দা আমাকে ডাক দেবে আমি সেই অপেক্ষায় থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ইউনুস বান্দা যখন গভীর অন্ধকারের মধ্যে দিয়ে আমি আল্লাহ আমাকে ডেকেছে, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কোন বান্দা যদি পাহাড় পাহাড় পরিমাণ গোনা করে, আমি আল্লাহ যদি আমার কাছে মাগফিরাত চায়, আমার কাছে যদি ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিই।